হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো মোগলাই পরোটা, সাথে আলুর তরকারি, তবে শুধু ডিম দিয়ে নয়, চিকেন দিয়ে চিকেন মোগলাই পরোটা। হাতে সময় থাকলে ছুটির দিনে একবার এইভাবে বানাতে পারেন, খেতে খুব সুন্দর হয়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিক্সিং বলে দিয়ে দিলাম ময়দা। মেজারিং কাপের মাপ হলো আড়াইশো গ্রাম, সুতরাং দুই কাপ, টোটাল পাঁচশো গ্রামের সমান ময়দা নিয়েছি। সামান্য লবণ আর তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি সানফ্লাওয়ার অয়েলের ব্যবহার করেছি। এবার ভালো করে এই লবণ আর তেলের সাথে ময়দা মেখে নেব। হাতে মুঠো করে এইভাবে চেক করে নিতে হবে। এইভাবে বাইন্ডিং এলে বুঝবেন তেলের ময়ান সঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো মেখে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা নর্মাল জলের ব্যবহার করেছি। এবার সামান্য তেল মাখিয়ে নিলাম, এতে ময়দার ডো শক্ত হয়ে যাবে না। এইভাবে তিরিশ মিনিটের জন্য অবশ্যই সেট করতে দিতে হবে, তাহলে মোগলাই পরোটা ভালো তৈরি হবে। এদিকে নিয়েছি চার পিস বোনলেস চিকেন। স্টিম করার জন্য এক কাপ জল আর সামান্য লবণ দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই চিকেন স্টিম হয়ে যাবে। চিকেন স্টিম করে নেওয়ার পর এই যে চিকেন স্টক, এটা ফেলে দেবো না, আমি অন্য রান্নায় এটা কাজে লাগিয়ে নেব। চিকেন পিসগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর যতটা সম্ভব ছোট ছোট পিস করে নিতে হবে। এইভাবে শ্রেডেড চিকেন তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, তাহলে আরও কম সময় লাগবে। প্রথমে দুটো মুরগির ডিম ফাটিয়ে মিক্সিং বলে দিয়ে দিলাম। কুচানো কাঁচা লঙ্কা দিলাম, কুচানো আদা দিয়ে দিলাম, কুচানো রসুন দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এই শ্রেডেড চিকেনস দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, কুচানো ধনেপাতা, এই সব দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, আর একটা ডিম দিয়ে দিলাম। সুতরাং টোটাল তিনটে ডিমের ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব।
এবার মোগলাই পরোটার জন্য আলুর তরকারি বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার ভেজে নেব এক চামচ আস্ত জিরে, একটা শুকনো আস্ত লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম। বেশ বাদামি রং আসা পর্যন্ত ভাজতে হবে। বারে বারে ঢেকে ঢেকে পেঁয়াজ বাটা ভেজে নেবেন, এতে পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভাজা হবে। দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন, সেই সাথে টমেটো পেস্ট, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। এখানে আমি দুটো টমেটোর ব্যবহার করেছি। এক ইঞ্চি সাইজের আদার সাথে চার পাঁচটা রসুন কোয়াকে গ্রেট করে নিয়েছি। এইভাবে ভাজতে ভাজতে যখন মশলা থেকে তেল আলাদা হতে শুরু করবে, দিয়ে দিতে হবে এক কাপ জল। এই তরকারি যেহেতু মাখো মাখো হয়, তাই জল কম করে দিলেই ভালো। এবার তিনটে সিদ্ধ আলুকে এইভাবে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। সামান্য কুচানো ধনেপাতা দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা যদি সিদ্ধ আলুর পরিবর্তে কাঁচা আলু দিয়ে বানাতে চান, প্রথমে আলুটা ভেজে নেবেন। কম আঁচে ঢেকে দুই মিনিটের জন্য রান্না করব। এই দেখুন মোগলাই পরোটার জন্য আলুর তরকারি একদম রেডি। এবার কুচানো ধনেপাতা ছড়িয়ে দিয়ে ঢেকে একপাশে সরিয়ে রাখলাম। এবার এদিকে ময়দার do set হয়ে গেছে। চারটে লেচি তৈরি করে নেব। দুটো বড় সাইজের লেচি তৈরি করলাম আর দুটো ছোট সাইজের লেচি তৈরি করলাম। এখানে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, এতে আমার পরোটা বেলতে সুবিধা হয়। এবার মোগলাই পরোটার জন্য খুব পাতলা করে আর বেশ বড় সাইজ করে পরোটা বেলে নিতে হবে। এখানে পরোটার শেপ গোল না হলেও চলবে। পরোটা বেলে নেওয়ার পর এই চিকেন আর ডিমের মিশ্রণটা পরোটার উপরে এইভাবে ঢেলে দিলাম। পরোটার সাইজ অনুসারে যতটা সম্ভব মিশ্রণ দেওয়া যায় দিয়ে দেবেন, তবে অত্যধিক দেবেন না, না হলে আবার চারদিক থেকে মোড়ানোর সময় অসুবিধা হতে পারে। চারদিক থেকে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে দিতে হবে। খুব ভালো করে ফোল্ড করে নিতে হবে যাতে ডিমের মিশ্রণ বাইরে না আসে।
এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আঁচটা লো টু মিডিয়ামে করে দিয়ে এই মোগলাই পরোটা ভাজতে দিয়ে দিলাম। দেখুন এখানে কতটা তেলে ভাজলে আপনাদের সুবিধা হবে সেটা আপনারা দেখে নেবেন আর সেইভাবেই তেলের ব্যবহার করবেন। আমি মোটামুটি মাঝারি পরিমাণের তেল নিয়েছি। একদিকটা খানিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে। বেশ মুচমুচে আর বাদামি রং করে ভাজলে খেতেও ভালো লাগবে। এই মোগলাই পরোটা ভাজা হয়ে গেল। এদিকে আরেকটা পরোটা বেলে নেব। একই পদ্ধতিতে ময়দা ছড়িয়ে বড় সাইজের আকারে একটা পরোটা বেলে নিলাম। এবারে চিকেন আর ডিমের মিশ্রণটা এইভাবে দিয়ে চারদিক থেকে ফোল্ড করে নিলাম। এবার ভেজে নেব। মোটামুটি এক একটা মোগলাই পরোটা লো টু মিডিয়াম আঁচে ভাজতে পাঁচ থেকে সাত মিনিট মতন সময় লাগবে। জোর আঁচে ভাজবেন না, না হলে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে কি হবে, ধীরে ধীরে ভাজতে ভাজতে বাইরেটা মুচমুচে হবে আর ভেতর থেকেও কাঁচা থাকবে না। তৈরি হয়ে গেল একদম দোকানের মতন চিকেন মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা সার্ভ করার আগে আমি এইভাবে চার ভাগে কেটে দিলাম। মোগলাই পরোটার সাথে আলুর তরকারি ও সামান্য কুচানো পেঁয়াজ আর সস দিয়ে পরিবেশন করলাম। আপনারাও মনের মতন করে সাজিয়ে পরিবেশন করতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।